আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচনের আগে বিএনপির পরাজয় নিশ্চিত। নির্বাচনের আগে বিএনপি টের পেতে শুরু করেছে বিএনপির যে পরাজয় একেবারে নিশ্চিত, সেদিকে বিএনপি রাজনীতি যাচ্ছে, বিএনপি সেদিকে যাচ্ছে, পরাজয়ের দিকে যাচ্ছে। আজকে বিএনপির একজন নেতার মনোনয়নপত্র ফাইনালি বাতিল হয়ে গেছে, উনি আর নির্বাচন করতে পারবেন না। কুমিল্লা সাইড দেবিদ্বার থেকে যিনি নির্বাচন করেন হাসনাত আবদুল্লাহর সাথে মঞ্জুরুল আহসান মুন্সি, ঋণ খেলাপির কারণে ওনার মনোনয়নপত্র আজকে বাতিল হয়ে গেছে, শেষ ওনারটা। তার পাশের আসন যেটা কুমিল্লা মুরাদনগর, সেটা থেকে বিএনপির আরেক নেতা কায়কোবাদ, মোফাজ্জল হোসেন কায়কোবাদ, ওনার দ্বৈত নাগরিকত্বের কারণে ওনার মনোনয়নপত্র বাতিল হবে, কারণ উনি নির্বাচনে হলফনামায় ওটা গোপন করছেন, তুরস্কের নাগরিকত্ব আছে ওনার। যদি আপনার নাগরিকত্ব কোনো দেশের থাকে, দ্বৈত নাগরিকত্ব থাকে, তাহলে আপনি নির্বাচনে অযোগ্য। যদি আপনি ঋণ খেলাপি হন তাহলে নির্বাচনে অযোগ্য, আপনি জয় বাংলা হয়ে যাবেন, আপনার নির্বাচন করা যা করতে পারবেন না আপনি। বিএনপির এই দুই গেল। চট্টগ্রাম চার আসনে বিএনপির, চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসন থেকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরী, তার ঋণ খেলাপি, তার হাজার কোটি টাকার ঋণ আছে, তার মনোনয়নপত্র অবৈধ হয়ে যাবে, জয় বাংলা হয়ে যাবে গা। তারটাও জয় বাংলা না করলে সমস্যা আছে, কারণ এগুলি প্রমাণিত। ফেনী তিন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, ওনার আমেরিকার দ্বৈত নাগরিকত্ব আছে, উনি এটা গোপন করছেন, ওনারটাও জয় বাংলা হয়ে যাবে। সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর, ওখানে বিএনপির প্রার্থী, ওনার ইংল্যান্ডের নাগরিকত্ব আছে, তো ওনারটাও জয় বাংলা হবে এবার। তো এই গেল, এখানে ছয়টা বললাম, এখানে আরও কয়েকটা আছে, আরও সাত আটটা আছে যাদের নমিনেশন বাতিল হবে, মনোনয়ন একদম বাতিল হবে, ও ওটার কোনো সুযোগ নেই মনোনয়ন বৈধ ঘোষণা করার। এই তাহলে শুরু হলো নির্বাচনের আগে এসব আসনে, তাহলে বিএনপি যদি এখানে বারোটা আসন হয়, তাহলে বারোটা আসনে এখানে পরাজিত হলো, বারোটা আসনে বিএনপি জয় বাংলা হয়ে গেল, এখানে আর নির্বাচন করতে পারবে না, তাহলে বারোটাতে হেরে গেল, একদম নির্বাচনের আগে হেরে গেল। আমি যে বলছি নির্বাচনের আগে বিএনপির পরাজয় নিশ্চিত, নিশ্চিত হয়ে গেছে বারোটাতে, ওখানে আরো বাড়বে, আমি কমাই বললাম বাড়বে, ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য অন্যদের নাম বললাম না, যে ছয়টা বলছি ছয়টার বাইরে আরো আছে অনেকগুলি। এগুলি ঋণ খেলাপি দ্বৈত নাগরিকত্বের কারণে বিএনপির মনোনয়ন বন্ধ, অবৈধ ওগুলি। এবার আসেন নির্বাচনে। নির্বাচনে যেই এখন পর্যন্ত সতেরোটা আসন জোটকে দিয়েছে, এই সতেরোটা আসন জয় বাংলা হয়ে যাবে। এই সতেরোটা আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করছে, নমিনেশন দেয়নি। সেখানে বিএনপির ভাট বা ভোট দুই ভাগ তিন ভাগ বিভক্ত হয়ে যাবে। অনেক আসনে দুইজন প্রার্থী আছেন বিদ্রোহী বিএনপির, আর বিএনপি জোটের একজন আছেন, তিনজন। তাহলে তিন ভাগে বিভক্ত হয়ে গেলে ওখানে বিএনপি কোনোদিন জিতবে না, ওখানে বিএনপির পরাজয় নিশ্চিত। সতেরো আর বারে কত হলো? সতেরো আর বারে উনত্রিশ হলো। জাতীয় সংসদের একটা আসন মহামূল্যবান, একটা আসনের জন্য সরকার গঠন করতে পারে না সরকার। আপনি যদি একশো পঞ্চাশ আসন পান, আপনি সরকার গঠন করতে পারবেন না। আপনার সরকার গঠন করার জন্য একশো একান্ন আসন লাগবে। এত মহামূল্যবান যে সংসদ, একটা সংসদ সদস্যের এত মূল্য, সেখানে বিএনপির উনত্রিশটা আসন নির্বাচনের আগে শেষ, খেল ফাইনাল, খেলা খতম, শেষ। এখানে আর বিএনপির আর কিচ্ছু করার নেই। কারণ সতেরোটা আসনে বিএনপি যা করার ছিল সেখানে তাদেরকে এই যারা বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে, তারপরে আর কোনো শাস্তি নেই। আজকে নুরুল হক নূরের যে আসন গলাচিপার দশ মিনা নিয়ে তিন আসন পটুয়াখালী, ওই আসন থেকে যে হাসান আল মামুন আছে, হাসান আল মামুনের পক্ষে গলাচিপা দশ মিনার সকল নেতাকর্মী, একদম সব নেতাকর্মী হাসান আল মামুনের পক্ষে। এই জন্য আজকে করছে কি, বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে হাসান আল মামুনকে আগে বহিষ্কার করছে, হাসান আল মামুন নিজের থেকে পদত্যাগ করছে। ওই দুইটা উপজেলার দশমিনা এবং গলাচিপা, এই দুইটা উপজেলা নিয়ে পটুয়াখালী তিন আসন, এই তিন আসনের বিএনপির দুইটা কমিটি স্থগিত করে দিয়েছে, দশমিনা এবং গলাচিপা উপজেলা কমিটি একেবারে বিলুপ্ত করে দিয়েছে। এগুলিতে কাজ হবে না। আপনি দলের নেতাকর্মীদেরকে বহিষ্কার করতে পারবেন, কিন্তু বিদ্রোহী প্রার্থীকে প্রত্যাহার করতে পারবেন না। বিদ্রোহী প্রার্থী যারা আছে এরা জনপ্রিয়, এরা গত সতেরো বছরে বিএনপির জন্য অনেক ত্যাগ স্বীকার করছে। এদেরকে বাদ দিয়ে আপনি যাদেরকে নমিনেশন দিয়েছেন তাদেরকে তৃণমূলের নেতাকর্মীরা পাত্তা দিচ্ছে না। তৃণমূলের নেতাকর্মী ছাড়া আপনি কাকে নিয়ে রাজনীতি করবেন? তৃণমূল ছাড়া তো একটা রাজনীতি টিকতেই পারে না। আপনি কর্মী ছাড়া কিভাবে নেতা হবেন? কর্মী ছাড়া একটা দল কিভাবে চলবে? আপনার দল জয় বাংলা হয়ে যাবে না, একদম সোজা কথায়, একেবারে জয় বাংলা, এখানে আর দ্বিতীয় কোনো কথা নেই। উনত্রিশটা আসন নির্বাচনের আগে পরাজিত। আর আরও কোন দলের জন্য যারা নমিনেশন পাননি, ত্যাগী দলের গত সতেরো বছর যারা শত শত মামলার ভার বইছেন, যারা গত সতেরো বছরের রিমান্ডে খেটেছেন, জেলে খেটেছেন এবং আদালতের বারান্দায় বারান্দায় কাটছে যাদের, সাড়ে চারশো মামলা নিয়ে যারা নমিনেশন পাননি তারা কি ওই যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের পক্ষে কাজ করবে? তাদের পক্ষে কোনোদিন কাজ করবে না। কারণ বিএনপি আওয়ামী লীগের রাজনীতি ওটা না। বিএনপি আওয়ামী লীগের রাজনীতি রাজনীতির প্যাটার্ন সম্পূর্ণ ভিন্ন। আপনি নমিনেশন পাননি, বাস আরেকজনকে আপনি সমর্থন দিয়ে দিবেন। আপনি বুঝাবেন যে আমাকে না দিয়ে ভুল করছে দল, এটা বোঝানোর জন্য নিজ দলের প্রার্থীর বিরুদ্ধে কাজ করে। এটা আমরা অতীতে বহুত দেখেছি, আওয়ামী লীগে দেখছি, বিএনপিকে বিএনপিতে দেখেছি। আওয়ামী লীগের বিএনপির মূল সমস্যাই হলো এই কোন্দল, দলের বিরুদ্ধে গিয়ে বিদ্রোহী প্রার্থী হয়, দলের বিরুদ্ধে বিদ্রোহ করে, দলের ভিতরে অন্তঃকোন্দল। এগুলি হলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির মতো এই দলগুলোর সবচেয়ে বড় সমস্যা হলো, একদম বড় সমস্যা হলো এগুলি, যে দলের চেইন অফ কমান্ড মানে না তারা। জামাত যেভাবে দলের চেইন অফ কমান্ড মানে, এভাবে অন্য কোনো দল মানে না। যদি মানতো তাহলে কোনো সমস্যা ছিল না, তাহলে একজনও বিদ্রোহী প্রার্থী হতো না। একশো উপরে আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, আপনি তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনার নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে তারা। আমি তো শুধু উনত্রিশটা আসনের হিসাব দিয়েছি, কিন্তু বিদ্রোহী প্রার্থী মাঠে আছে একশো উপরে, ওখান থেকে মাত্র তিন চারজন আপনার প্রত্যাহার হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার একজন একরামুজ্জামান, উনি উনি নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। সুনামগঞ্জের থেকে শেখ সুজাত আলী, উনি মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। এরকম দুই তিনজন করছেন, বাকি সব মাঠে আছে। এই সবগুলিতে পরাজিত হবে। এখানে বিএনপিকে ষড়যন্ত্র করতে হবে না পরাজিত করার জন্য, বিএনপিকে পরাজিত করার জন্য কোনো নীল নকশা করতে হবে না। বিএনপি এখানে ঘরের শত্রু বিভীষণ আছে না, ওই ঘরের শত্রু দ্বারাই নিধন হয়ে যাবে। বিএনপিকে কেউ নিধন করবে না, পরাজিত করবে না। একশোর উপরে আসনে বিদ্রোহী প্রার্থী, এত বিদ্রোহী প্রার্থী বিএনপির ইতিহাসে কখনো হয়নি। অন্য সময় হয়েছে একজন, দুইজন, পাঁচজন, এর বেশি হয়নি। কিন্তু এবার একশোর উপরে রেকর্ড বিদ্রোহী প্রার্থী আছে, এবং এরা সবাই যোগ্য, সবাই ত্যাগী, এরা সবাই জনপ্রিয় দলের কাছে, এদেরকে নমিনেশন দেয়নি। বিএনপির ভুলে বিএনপি পরাজয় নিশ্চিত, পরাজিত হবে, এটা অন্য কারো ভুলে না। আপনি দলের ত্যাগীদেরকে মূল্যায়ন করেননি, দলের যোগ্যদেরকে মূল্যায়ন করেননি, জনপ্রিয় যারা তাদেরকে মূল্যায়ন করেননি। এই যে আজকে বাধ্য হয়েছে গলাচিপা দশ মিনার দুইটা উপজেলার কমিটি বিলুপ্ত করে দিতে, তাতে কোনো লাভ হয়নি। কারণ দুইটা উপজেলা এই জন্য বিলুপ্ত করছে কমিটি, সবাই দুই এই দুইটা উপজেলার সকল নেতাকর্মী একেবারে সবাই হাসান আল মামুনের পক্ষে, বিদ্রোহী প্রার্থীর পক্ষে। তার মানে হলো আপনি জনপ্রিয় প্রার্থীদেরকে নমিনেশন দেননি, আপনি ভুল সিলেকশন করেছেন, ভুল মানুষকে নমিনেশন দিয়েছেন, আপনার রাজনীতিতে ভুল আছে।
এবং সেখান থেকে হাসান আল মামুন খুব জনপ্রিয়, সে হবে। এই কমিটি বিলুপ্ত করার অর্থ হলো এটা যে সেখানে হাসান আল মামুনের পক্ষে সবাই, এই জন্য কমিটি বিলুপ্ত করছে। কতজনকে আপনি পদ বহিষ্কার করবেন? ওখানে কয়েক হাজার নেতাকর্মী আছে, তো এটা তো সারা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব পড়বে যদি ওখানে কয়েক হাজার নেতাকর্মীকে আপনি বহিষ্কার করেন। এটা সারা দেশব্যাপী হইচই পড়ে যাবে না, বিএনপির রাজনীতির একদম পতন হয়ে যাবে খুব দ্রুত। কত নেতাকর্মীকে আপনি সারা বাংলাদেশে বহিষ্কার করবেন? কারণ আপনার নেতাকর্মী গত সতেরো বছরে এসব নেতাকর্মীর পাশে এই ত্যাগী নেতারা ছিল, এদেরকে ছেড়ে যায়নি গত সতেরো বছর। এই জন্য তৃণমূলের কর্মীরা তাদের পাশে। আপনাদের ভুল সিলেকশনের কারণে, ভুল রাজনীতির কারণে, আপনাদের ভুলে আপনারা আগামী নির্বাচনে পরাজিত হবেন, এটা নিশ্চিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।